আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে আপনাদের জন্য বাইন্যান্সের নতুন একটা কোপের অফার নিয়ে হাজির হয়ে গেলাম। তো যে অফারটি শেয়ার করবো এখান থেকে হচ্ছে আপনারা প্রতিটা ইউজার মিনিমাম $5 করে কোপটা দিতে পারবেন। তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, তাহলে ইনশাল্লাহ বুঝতে পারবেন যে কীভাবে আপনারা অফারটাতে পার্টিসিপেট করবেন। তো প্রথমত আপনারা হচ্ছে ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন করে নেবেন, কারণ টেলিগ্রাম চ্যানেলটিতে কিন্তু নিত্য নতুন ফ্রি আর্নিং অফার প্লাস হচ্ছে পেমেন্ট আপডেট এভরিথিং কিন্তু শেয়ার করা হচ্ছে। তো প্রতিনিয়ত যারা অ্যাক্টিভ থাকে টেলিগ্রামে তারাই কিন্তু এখান থেকে কম বেশি ইনকাম করতে পারে। সো অবশ্যই হচ্ছে আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন থাকবেন। তো আজকে হচ্ছে আপনাদের সাথে Binance Web3 ওয়ালেটের একটা অফার শেয়ার করব। তো প্রথমত হচ্ছে আপনাদের বাইন্যান্স অ্যাপটা ওপেন করে দিবেন। তো বাইন্যান্স অ্যাপটা ওপেন করে দেওয়ার পরে হচ্ছে আপনারা এইখান থেকে সরাসরি আপনাদের অ্যাসেটে চলে যাবেন। তো আজকের অফারটিতে জয়েন করতে গেলে অবশ্যই কিন্তু আপনাদের কাছে প্রায় $25 প্লাস USDT থাকতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনারা এই অফারটাতে জয়েন করতে পারবেন না। তো যাদের কাছে ফান্ড আছে তারাই জয়েন করতে পারবেন, আর যাদের কাছে নাই তারা চাইলে ভিডিওটি স্কিপ করতে পারেন। তো বাইন্যান্স অফার যেহেতু কিছু রিকোয়ারমেন্ট অবশ্যই থাকবে, এই রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনাদের কাছে এখানে $25 প্লাস ফান্ডও থাকতে হবে। তো আপনারা এখন যে কাজটি করবেন, যেহেতু আপনার কাছে $25 প্লাস আছে, এখন হচ্ছে আপনি এখান থেকে ওয়ালেট অপশন যেটা রয়েছে ওয়ালেটে ক্লিক করে দিবেন। ওয়ালেটে ক্লিক করা মাত্র হচ্ছে আপনাদেরকে Binance Web3 ওয়ালেটে নিয়ে চলে আসবে। যাদের খোলা নাই তারা অবশ্যই Web3 ওয়ালেটটা খুলে নেবেন। তারপর এখান থেকে আপনারা দেখতে পারবেন অ্যাসেটস অপশন রয়েছে। আপনি অ্যাসেটসে আসার পর অফারটিতে জয়েন করার আরেকটি শর্ত হচ্ছে আপনাদের কিন্তু Web3 ওয়ালেটের ভিতরে BNB ফি থাকতে হবে কিছু। তো অবশ্যই BNB ফিটা নিয়ে নেবেন। তারপরে যে কাজটি করবেন, এখান থেকে হচ্ছে রিসিভ যে অপশনটি রয়েছে এখান থেকে রিসিভে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে হচ্ছে এখান থেকে আপনি উইথড্র ফ্রম বাইন্যান্স এক্সচেঞ্জ এই অপশনটিতে আপনারা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে এখান থেকে আপনাদের USDT show করবে। তো এখান থেকে হচ্ছে আপনি আপনার USDTটা সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে আমার USDTটা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পরে হচ্ছে আপনার এখান থেকে নেটওয়ার্ক সিলেক্ট করতে হবে। আপনি BNB smart chain network যেটা, এটা সিলেক্ট করবেন। তারপর এখানে কন্টিনিউতে প্রেস করবেন। তো কন্টিনিউতে প্রেস করার পরে হচ্ছে আপনাদের এরকম আসবে। তো যেহেতু আপনার কাছে $25 প্লাস আছে, আপনি চাইলে ম্যাক্সে ক্লিক করতে পারেন অথবা লিখেও দিতে পারেন। তো আমি এখানে $25 প্লাস যেটা আছে আমি সম্পূর্ণটা উইথড্র করে দিব। জাস্ট উইথড্র বাটনে ক্লিক করবেন। তারপর হচ্ছে এখান থেকে আপনি কনফার্ম করে দিবেন। তাহলে হচ্ছে আপনার এই $25টা হচ্ছে সরাসরি আপনার Web3 ওয়ালেটে চলে আসবে কিছুক্ষণের ভেতরে। সো আপনি এখান থেকে গো টু বাইন্যান্স ওয়ালেটে ক্লিক করবেন। তাহলে আমার কাছে এখন $26 আছে, আগে $1 ছিল। তো এইটা দিয়ে হচ্ছে আমরা পার্টিসিপেট করব। তো প্রথমত এখান থেকে ডিসকভার অপশনে ক্লিক করবেন। আমরা যে ইভেন্টটাতে জয়েন করব সেটা হচ্ছে আপনার USDX এর ইভেন্ট। এখান থেকে সরাসরি তারা $3 লক্ষ রিওয়ার্ড পুল রাখছে। এখান থেকে স্টেবল ল্যাবস যে কয়েনটা আছে USDX, এটা সরাসরি পেমেন্ট করবে। 1 USDX মানে হচ্ছে 1 USDT, আশা করি বুঝাইতে পারছি। সো এখান থেকে আপনারা প্রথমত জয়েন নাও যে বাটনটি রয়েছে এখান থেকে জয়েন নাওতে ক্লিক করে দেবেন। জয়েন নাওতে ক্লিক করার পর হচ্ছে আপনাদেরকে এরকম একটি পেজে নিয়ে চলে আসবে। তো এখানে আসার পরে প্রথমত যে কাজটি করতে হবে, এখান থেকে দেখেন এই যে ভিজিট ওয়েবসাইট নামে একটা অপশন রয়েছে, এখান থেকে আপনার ভিজিট ওয়েবসাইটে ক্লিক করবেন। তারপর হচ্ছে আপনাদেরকে সরাসরি রেজিস্ট্রেশন পেজে নিয়ে চলে আসবে। সো এখানে আসার পরে প্রথমে আপনাদেরকে জয়েন নাওতে ক্লিক করতে হবে। সো আমি এখান থেকে জয়েন নাওতে ক্লিক করে দিচ্ছি।
তো দেখেন অফারটা থাকবে হচ্ছে আপনার 18ই জুন পর্যন্ত, অর্থাৎ আজকে থেকে 17 দিন 20 ঘন্টা পর্যন্ত টাইম আছে, এর ভেতরে আপনারা জয়েন করতে পারবেন। তো আপনারা যদি একটু নিচের দিকে আসেন অফারটা সম্পর্কে আরও কিছু বিস্তারিত জানতে পারবেন। এখানে তারা বলেই দিচ্ছে আপনাকে মিনিমাম এখানে $25 স্টেক করতে হবে, তাহলে কিন্তু আপনি অফারটার জন্য এলিজিবল হবেন। তাদের টোটাল রিওয়ার্ড পুল হচ্ছে $3 লক্ষ। আর হচ্ছে দেখেন এইখানে কি কি করতে হবে সব কিছু কিন্তু বিস্তারিত বলা আছে। তো আপনাকে এখানে আরেকটা বলছে যে আপনি সর্বোচ্চ এখানে 30 দিন এখানে স্টেক করে রাখতে পারবেন। এখন আপনি যতদিন স্টেক করবেন সেই অনুযায়ী কিন্তু আপনাদেরকে তারা পেমেন্টটা করবে। সো এখন কি করতে হবে, এখন হচ্ছে আপনাদের অবশ্যই বলতেছে যে আপনার বাইন্যান্স অ্যাপটি লেটেস্ট ভার্সনে হইতে হবে, তার মানে আপনাকে বাইন্যান্স অ্যাপটি আপডেট দিতে হবে। তো আপনারা যেটা করবেন, আপনারা সরাসরি হচ্ছে আপনারা প্লে স্টোরে চলে যাবেন, প্লে স্টোরে গিয়ে বাইন্যান্সটিকে সার্চ দিবেন, তারপর হচ্ছে আপনার অ্যাপটি আপডেট করে নেবেন যদি আপডেট করা না থাকে। সো আমি বাইন্যান্সটিকে সার্চ দিলাম, তারপরে দেখেন আমার কিন্তু এটা আপডেট করা আছে, that's mean আমি কিন্তু অফারটাতে এখন জয়েন করতে পারবো। তো এখান থেকে আমি ওপেনে ক্লিক করে দিলাম, তাহলে হচ্ছে আপনাদেরকে আগের পেজে নিয়ে চলে আসবে। তো তারপর হচ্ছে এখানে আপনাকে প্রথমত এখানে ইউএসডিটিকে করতে হবে, ইএল টোকেনে কনভার্ট করতে হবে, তারপর এটাকে আপনাকে এসইউএসডিএক্সে কনভার্ট করতে হবে। এইটা কিভাবে করবেন এটা আমি দেখিয়ে দিচ্ছি। জাস্ট এখান থেকে আপনি এটা কী করবেন, ব্যাকে ক্লিক করবেন। ব্যাকে ক্লিক করার পরে হচ্ছে এখান থেকে দেখতে পারবেন যে আপনার এই যে স্টেক নাও একটা অপশন রয়েছে, আপনি এখান থেকে স্টেক নাওতে ক্লিক করবেন। স্টেক নাওতে ক্লিক করার পরে হচ্ছে আপনার কাছে কিন্তু এখন $26 আছে বা $25 প্লাস থাকলে হবে, $25 10-20 সেন্ট থাকলেই হবে। সো আমি এখান থেকে হচ্ছে এটা 100% করে দিব, আমি $26 এখানে স্টেক করবো। যেহেতু এটা ইউএসডিটি, এটা একদম স্টেবল কয়েন, এটা আপনার কমবেও না বাড়বেও না, যেটা স্টেক করবেন এটা পরবর্তীতে ব্যাক পাবেন। তো এখান থেকে আমি নেক্সটে ক্লিক করবো। নেক্সটে ক্লিক করার পরে হচ্ছে এইখান থেকে আপনাকে অবশ্যই বিএনবি রাখতে হবে, যেটা প্রথমেই বলছি, কনফার্মে ক্লিক করবেন। তারপর হচ্ছে আপনি এখান থেকে পারমিশনটা দিয়ে দিবেন। তো এখান থেকে আরেকটা পারমিশন চাইবে, আপনারা এটা কনফার্ম করে দিবেন। সাকসেসফুলি কনভার্ট হয়ে গেছে। এখন যদি আপনি ব্যাকে ক্লিক করেন, তারপর হচ্ছে আপনি এখান থেকে ব্যাকে ক্লিক করবেন, আপনি অ্যাসেটসে ঢুকে দেখতে পারবেন যে আপনার এখান থেকে এই যে দেখেন $26 যেটা ছিল আমার, এটা ইউএসডিএক্সে কনভার্ট হয়ে গেছে। কাজ কিন্তু এখনও শেষ হয়নি, আরেকটা কাজ রয়েছে, সেটাও আমাদের করতে হবে। তো এখান থেকে আপনি আবারও ডিসকভারে ক্লিক করবেন। ক্লিক করার পরে হচ্ছে এখান থেকে একটা সার্চ বার পাবেন। এই সার্চ বারে গিয়ে আপনাকে একটা লিঙ্ক সার্চ করতে হবে, যেটার মাধ্যমে আপনারা এসইউএসডিএক্সে কনভার্ট করতে পারবেন। সো এখান থেকে মিনিমাইজ করে আমাদের যে টেলিগ্রাম পোস্টটি আছে এখানে চলে আসবেন। তারপর হচ্ছে এখানে যে ক্লেম লিঙ্ক দেওয়া আছে, ওপেনে চাপ দিয়ে ধরবেন। তারপর এখান থেকে কপি লিঙ্ক অপশন পাবেন, কপি লিঙ্কে ক্লিক করলে লিঙ্কটি কপি হয়ে যাবে। তারপর মিনিমাইজ করে আপনার এখানে ডিসকভার অপশনে চলে আসবেন। আসার পরে হচ্ছে আপনার এখানে এই সার্চ বক্সে গিয়ে আপনি লিঙ্কটি পেস্ট করে তারপর এখান থেকে আপনি সার্চ করবেন। তো সার্চ করার পরে হচ্ছে সরাসরি আপনাদেরকে ইউএসডিএক্স এর সাইটে নিয়ে চলে আসবে। সো এখান থেকে হচ্ছে আপনি কানেক্ট ওয়ালেট যে অপশনটি পাবেন, এই কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন। তারপর হচ্ছে এখান থেকে আপনি বাইন্যান্স ওয়ালেটটা সিলেক্ট করে দিবেন। বাইন্যান্স ওয়ালেট সিলেক্ট করার পর হচ্ছে আপনাদের কাছে একটা পারমিশন চাইবে, আপনারা কনফার্ম করে দিবেন। আপনাদের নেটওয়ার্কটা চেঞ্জ করতে হবে। দেখেন এই নেটওয়ার্কটা কিন্তু এখন ইথেরিয়ামে আছে। সো আপনাদেরকে এই ইথেরিয়ামে ক্লিক করে তারপর হচ্ছে নেটওয়ার্কটা হচ্ছে আপনাকে বিএনবি স্মার্ট চেইনে কনভার্ট করতে হবে। জাস্ট আপনি নেটওয়ার্কে ক্লিক করবেন, সাথে সাথে হচ্ছে এটা বিএসসি নেটওয়ার্ক হয়ে যাবে। তো বিএসসি নেটওয়ার্ক হয়ে যাওয়ার পর এখানে দেখেন কমপ্লিট সাইন নামে একটা অপশন রয়েছে, এখানে আপনাদের ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করবেন, তারপর হচ্ছে আরেকটা পারমিশন চাইবে, আপনারা পারমিশনটা কনফার্ম করে দিবেন। তো এখন যে কাজটি করতে হবে সেটা হচ্ছে এখান থেকে দেখতে পারবেন যে ডান কর্নারে থ্রি লাইন আইকন রয়েছে, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে এখান থেকে আপনারা স্টেক নামে একটা অপশন দেখতে পারবেন, এখান থেকে আপনার স্টেকে ক্লিক করে দিবেন। তো আমি এখান থেকে স্টেকে ক্লিক করে দিলাম। তারপর হচ্ছে আপনার যে ইউএসডি এক্সট্রা আছে সম্পূর্ণটা আপনাকে এখানে স্টেক করতে হবে, তাহলে SUSDতে কনভার্ট হয়ে যাবে। তো এখান থেকে আপনি ম্যাক্সে ক্লিক করবেন। ম্যাক্সে ক্লিক করার পরে এই যে দেখেন আপনি 24.11টা SUSDX পাবেন। তো এইটা আপনাকে স্টেক করে রাখতে হবে যতদিন অফারটা অনগোয়িং থাকবে ততদিন, তার মানে হচ্ছে 18 জুন পর্যন্ত আপনাকে কিন্তু এটা স্টেকে রাখতে হবে। তো এখান থেকে আপনি অ্যাপ্রুভে ক্লিক করবেন। অ্যাপ্রুভে ক্লিক করার পর হচ্ছে আপনাদের কাছে একটা কনফার্মেশন চাইবে, এখান থেকে আপনারা এটা কনফার্ম করে দিবেন। অবশ্যই বিএনবি কিছু থাকতে হবে, এটা আমি আগেই বলছি, 50 সেন্ট হলেই যথেষ্ট। জাস্ট এখান থেকে আপনারা এটা কনফার্ম করে দিবেন। তো বলতেছে অল ডান, তার মানে আমাদের এখান থেকে এটা কমপ্লিট হয়ে গেছে। সো আপনার কিন্তু এই যে দেখেন এখন ব্যালেন্স SUSDX চলে যাবে, এটা আপনারা ওয়ালেটে গেলেই দেখতে পারবেন। আর এটা হচ্ছে আপনার আনস্টেক কীভাবে করবেন এটা নিয়ে কিন্তু আমি ভিডিও দিব হচ্ছে 18 জুনের পর, মানে 19শে জুন আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে আপনারা এটা আনস্টেক করার ভিডিও পেয়ে যাবেন এবং কীভাবে ক্লেম করবেন এটা নিয়ে একটা শর্টকাট ভিডিও দিয়ে দিব আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে। সো এখন জাস্ট স্টেক করে রাখেন 18 জুন পর্যন্ত, তাহলেই হবে। তো এখান থেকে আপনি ক্রসে ক্লিক করে দিবেন। ক্রসে ক্লিক করে দেওয়ার পর অ্যাসেটসে ঢুকলে দেখতে পারবেন যেটা আপনার SUSDX হয়ে গেছে। আপনি $26 আনছিলেন, $26 কিন্তু এভাবেই থাকবে। এটা হচ্ছে স্টেবল কয়েন, এটা এভাবেই থাকবে, এটা কমবেও না বাড়বেও না, এভাবেই থেকে যাবে। এতটুকুই হচ্ছে কাজ। জাস্ট আপনার 18 তারিখ পর্যন্ত এটা হোল্ড করে রাখবেন, স্টেক করে রাখবেন এভাবেই, তাহলে কিন্তু আপনার অফারটার জন্য এলিজিবল হবেন। এখন পেমেন্টের বিষয়ে আসি, অনেকেই বলবেন যে ভাই এটা পেমেন্টটা কবে করবে? লেখা আছে Binance will use real time USDX/USD exchange rate. যাই হোক, এখানে বলছে যে আপনার এই পেমেন্টটা দিবে হচ্ছে অফারটা শেষ হওয়ার ঠিক 4 সপ্তাহের ভেতরে। তো অফারটা যদি আপনার 18 জুন শেষ হয়, তার মানে হচ্ছে 18 জুন থেকে 28 দিন পরে, প্রায় হচ্ছে 16 জুলাই, অর্থাৎ 16 তারিখের জুলাই মাসের 16 তারিখে, 16 জুলাই। সেটা মাথায় রাখবেন। এবং এটার পেমেন্ট আপডেটটা আপনারা কিন্তু পেয়ে যাবেন টেলিগ্রাম চ্যানেলে। এবং হচ্ছে আপনি যেটা স্টেকে লাগাইলেন এটা কীভাবে আনস্টেক করে উইথড্র করে আপনার ওয়ালেটে আনবেন, ওয়ালেট থেকে এক্সচেঞ্জ আনবেন, এটা নিয়ে একটা শর্টকাট ভিডিও দেওয়া হবে হচ্ছে 19শে জুন। আশা করি আপনাদেরকে বিষয়টা ক্লিয়ার করতে পেরেছি। তো সবাই জয়েন করে রাখেন, এখান থেকে মিনিমাম $5 পাবেন। আর অনেকেরই প্রশ্ন থাকে ভাই আমি যদি লাস্টের আগের দিন জয়েন করি তাহলে কি আমি পেমেন্ট পাবো? পেমেন্ট পাবেন, তবে কম পাবেন। যারা আগে থেকে জয়েন করবে তারা বেশি ডলার পাবে, যারা কম সময়ে জয়েন করবে তারা কিন্তু কম ডলার পাবে, এরকমটাই পাওয়ার সম্ভাবনা থাকে। সো আশা করি আপনাদেরকে ফুল কনসেপ্টটা বুঝাতে পারছি। তো অবশ্যই হচ্ছে আপনারা আমাদের যে টেলিগ্রাম চ্যানেলটি আছে এইখানে মাস্ট বি জয়েন থাকবেন, তাহলে হচ্ছে নিত্য নতুন ফ্রি আর্নিং অফারগুলো পেয়ে যাবেন। ভালো থাকবেন সবাই, সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।